রাজশাহীর সবথেকে সুন্দরতম জায়গাটির নাম হলো টি বাঁধ। আর এই টি বাঁধে শুক্রবারের দিন কী রকম ভিড় হয় চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বের হয়েছিলাম আমরা ঠিক বিকাল পাঁচটার সময়।
গাইস, এখন আমরা রওনা দিছি টি বাঁধের দিকে। গাইস, একটা জিনিস দেখেন, রাজশাহীর মানে সব সময় সুনাম পায়। হ্যাঁ, আসলে রাজশাহীর রাস্তা ভালো, বাট এখনো কিছু কিছু রাস্তা আছে যেগুলা রাস্তাতে দেখেন কি পরিমাণ পানি জমে, প্লাস ভাঙাও আছে। এই যে ভালো করে দেখেন, ভাঙাও আছে কিন্তু। এই যে দেখেন, এই পাশেও ভাঙা। ভাই কেমন লাগছে? খুব ভালো ভাই, খুব ভালো। কেমন লাগছে বেটা, কেমন লাগছে? <laughs> এটাই হলো রাজশাহীর ভাষা।
আমার দুলাভাই আমাকে অনেক দিন ধরেই বলে যে তুমি এত জায়গা ঘুরো, তুমি আমাকে কবে ঘুরতে নিয়ে যাবা। তো ভাবলাম যে আমার দুলাভাইকে আজকে একটু রাজশাহী শহরটাই ঘুরে ঘুরে দেখাই।
আমি অলরেডি চলে যাচ্ছি টি বাঁধে, এখন আমার প্রবেশ করতে হবে। যাই হোক, আমি এই রাস্তায় ব্যবহার করি। এদিকের এই রাস্তাগুলো, বাঁধের রাস্তাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি রাজশাহীর সেই ফেমাস জায়গা টি বাঁধ। অ্যান্ড টি বাঁধ দেখতে কেমন একদম ফোর কেতে আপনারা দেখবেন ভিডিওটি। চলেন, এটাই হলো সেই গেট। গেটের সামনে কি পরিমাণ মানুষের চাপ দেখতে পাচ্ছেন, প্রচুর চাপ। বাট বড় বড় গাড়ি আগে হয়তো ভিতরে ঢোকাচ্ছিল, এই জন্যে এখন এই একটা গেটের ব্যবস্থা করছে। Let's go, আমি কিন্তু হাঁটা শুরু করে দিছি। আয় রে ভাই, এত মানুষ আসলে শুক্রবারের দিন এই টি বাঁধে ঘুরতে আসে, এটা আমি জানতামই না। প্রচুর পরিমাণে ভিড় গাইস, প্রচুর ভিড়। আয় সর্বনাশ, এক তো নদীতে পানি বেশি উঠেছে, যার জন্য কিন্তু আরো ভিড় বেড়ে গেছে। ও, এই সাইডটা কিন্তু অনেক জোস লাগছে, বেস্ট বেস্ট। এই সাইডের ভিউটা কিন্তু কঠিন, বেস্ট। ও হ্যাপি।
ওকে, এই দাদু, হ্যাঁ ব্রাদার ভালো আছেন? ভাই বিশ্বাস করবেন না, আপনারা যদি শুক্রবারের দিনে রাজশাহী আসেন, মানে এখন এই সময়, এখন যেহেতু নদীতে অনেক বেশি পানি, তো এই সময় যদি আসতে পারেন তাহলে এইখানকার আসল সৌন্দর্য দেখতে পারবেন। বেস্ট। I hi guys, তো মানুষ, ওয়াও। সো গাইস, টি বাঁধে আসার পরে আমি কিন্তু হাতের যে ডান দিকের অংশটা আছে এই সাইডটা আগে দেখতে আসলাম। অ্যান্ড ওই যে সূর্যটা ঢেকে গেছে, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, সেই সুপার, এক কথায় বেস্ট, খুবই সুন্দর। ও মাই গড, ভাই রে ভাই, এইখানে যদি কোনো একটা মানুষ নামে তার কি হতে পারে ভাই, সেই ফোর্স, অনেক সুন্দর লাগছে।